Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের থার্ড সামাটিভ এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার ফোর। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, কাকের ছানা শিম গাছ, বেল গাছ না নিম গাছের ডালে বসেছিল? সঠিক উত্তর হবে নিম গাছে। খ, সেদিন রাজা গিয়েছিল শিকারে, বেড়াতে না যুদ্ধে? সঠিক উত্তর হবে শিকারে। গ, ঈশপের প্রভু ঈশপকে এথেন্স, ডেলফি না স্পার্টা নগরে পাঠিয়েছিলেন? সঠিক উত্তর হবে ডেলফি। ঘ, ভাদ্র আশ্বিন এই দুই মাস বসন্তকাল, শরৎকাল না শীতকাল? সঠিক উত্তর হবে শরৎকাল। ইঙ, মুক্তা গাঁথা ঝালর মাথায় সোনার, রূপার না হীরের লাগাম মোড়া? সঠিক উত্তর হবে হীরের। দুই, পূর্ণবাক্যে উত্তর দাও। এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, কোথায় তিন জোড়া সন্দেশ রাখা ছিল? উত্তর কুলুসিতে। ইঙ, আমাদের জাতীয় সঙ্গীত কি? উত্তর জনগণ মন অধি নায়ক জয় হে। গ, পান্তাবুড়ির দিন চলত কেমন করে? উত্তর, গরিব পান্তাবুড়ির খুব কষ্টে দিন চলত। ভিক্ষা করে সে যে কটি চাল পেত, ভাত রেঁধে রাতের বেলা বাকি ভাতে জল দিয়ে রাখত, সকালে পান্তা ভাত খেত। ঘ, কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে কোন দেশ? উত্তর, রূপকুমারীর রাজ্য অচিন দেশ। ইঙ, ঈশপের গল্প বিভিন্ন দেশে কেন জনপ্রিয়? উত্তর, ঈশপ তার চারপাশের মানুষদের চরিত্র বিশ্লেষণ করে তাদের ভালো মন্দ দোষগুণ নিয়ে যেসব গল্প রচনা লিখেছিলেন, বহু যুগ পরেও মানুষের জীবনে দেশভেদ না করে সেই সব গল্প এখনও আগের মতোই প্রাসঙ্গিক। তাই এই গল্পগুলো দেশ সময় অতিক্রম করে এখনও জনপ্রিয়। তিন, আগমনী কবিতাটির কবির নামসহ শেষ চার লাইন মুখস্থ লেখো। প্রশ্নের মান পাঁচ। উত্তর, প্রথমে লিখবে আগমনী, লেখক হচ্ছে প্রেমেন্দ্র মিত্র। তার নিচে লিখবে আকাশ বাতাস আনমনা আজ শুনে কোন ধ্বনি, চিরনতুন হয়েও অচিন একার আগমনী। চার, এক কথায় প্রকাশ করো। এক গণিত চার সমান চার। ক, ঘরের দেওয়ালে ছোট খোপ বিশেষ, এটাকে বলা হয় কুলুসি। খ, দুর্গাপূজার আগে উমার পিত্রালয়ে আগমন বিষয়ক গান, এটাকে বলা হয় আগমনী গান। গ, উপকারীর উপকার স্মরণ রাখা, এটাকে এক কথায় বলা হয় কৃতজ্ঞ। ঘ, আকাশ ও পৃথিবীর মিলনস্থল, এটাকে এক কথায় বলা হয় ক্রন্দসী।
পাঁচ, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, এক গণিত ছয় সমান ছয়। দেখো এখানে তোমাদেরকে বাম দিকের সঙ্গে ডান দিক মিল করাতে হবে। বাম দিকে কতগুলো শব্দ রয়েছে এবং ডান দিকে কতগুলো শব্দ রয়েছে সেটাকে তোমাদেরকে এই পাশে ওই পাশে মিল করাতে হবে। তো প্রথম রয়েছে ক, গল্পের মিনারে পাখি, এটা মিলবে ডান দিকের শৈলেন ঘোষ এর সাথে। খ, সাগর থেকে ফেরা, এটা মিলবে ডান দিকের প্রেমেন্দ্র মিত্র এর সাথে। গ, উজ্জ্বল এক ঝাঁক পায়রা, এটা মিলবে ডান দিকের বিমলচন্দ্র ঘোষ এর সাথে। ঘ, ছোটদের চিড়িয়াখানা, এটা মিলবে ডান দিকের যোগীন্দ্রনাথ সরকার এর সাথে। ইঙ, পরিহাস, এটা মিলবে ডান দিকের রসময় লাহা এর সাথে। চ, পঞ্চতন্ত্র, এটা মিলবে ডান দিকের বিষ্ণু শর্মা এর সাথে। ছয়, অর্থ লেখো, এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, অজ্ঞান, অজ্ঞান শব্দটির অর্থ হচ্ছে জ্ঞানহীন। খ, জেদ, জেদ শব্দটির অর্থ হচ্ছে একগুঁয়ে। গ, অচিন, অচিন শব্দটির অর্থ হচ্ছে অজানা। ঘ, সোনা, সোনা শব্দটির অর্থ হচ্ছে স্বর্ণ। ইঙ, ক্ষুদ্র, ক্ষুদ্র শব্দটির অর্থ হচ্ছে ছোট। সাত, বিপরীতার্থক শব্দ লেখো, এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, ঠান্ডা, ঠান্ডা শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে গরম। খ, ঘন, ঘন শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে পাতলা। গ, বন্ধু, বন্ধু শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে শত্রু। ঘ, উঁচু, উঁচু শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে নিচু। ইঙ, শান্তি, শান্তি শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে অশান্তি। আট, পদ পরিবর্তন করো, এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, বেদ, বেদ শব্দটির পদ পরিবর্তন করলে পাওয়া যাবে বেদান্ত। খ, বয়স, বয়স শব্দটির পদ পরিবর্তন করলে পাওয়া যাবে বয়সী। গ, সূর্য, সূর্য শব্দটির পদ পরিবর্তন করলে পাওয়া যাবে সৌর। ঘ, ভয়, ভয় শব্দটির পদ পরিবর্তন করলে পাওয়া যাবে ভীত। ইঙ, ধন, ধন শব্দটির পদ পরিবর্তন করলে পাওয়া যাবে ধনী। নয়, সমার্থক শব্দ লেখো দুটি করে, এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, ছাত্র, ছাত্র শব্দটির সমার্থক শব্দ হচ্ছে শিষ্য, শিক্ষার্থী। খ, শিব, শিব শব্দটির সমার্থক শব্দ হচ্ছে মহেশ এবং শঙ্কর। গ, হাতি, হাতি শব্দটির সমার্থক শব্দ হচ্ছে গজ আর হস্তি। ঘ, জল, জল শব্দটির সমার্থক শব্দ হচ্ছে বাড়ি এবং নীড়। ইঙ, বন, বন শব্দটির সমার্থক শব্দ হচ্ছে অরণ্য এবং জঙ্গল।
দশ, শুদ্ধ বানানের ওপর টিক চিহ্ন দাও। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। দেখো এখানে তোমাদেরকে দুটি করে বানান দিয়ে দেওয়া হয়েছে, যেই বানানটি সঠিক তার উপরে তোমাদেরকে টিক চিহ্ন দিতে হবে। তো প্রথম রয়েছে ক অতিথি, তো এখানে সঠিক উত্তর হবে অ তয়া হস্যই থয়া হস্যই অতিথি, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। তারপরটাতে রয়েছে বিভীষণ, তো এখানে সঠিক উত্তর হবে বয় হস্যই ভয়ে দীর্ঘই মধ্যন্য স মধ্যন্য বিভীষণ, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। গয়েরটাতে রয়েছে সরস্বতী, এখানে সঠিক উত্তর হবে দন্তস্ব র দন্তের শয় বয়ে তয় দীর্ঘই সরস্বতী, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। ঘ আবিষ্কার, এখানে সঠিক উত্তর হবে আ বয় হস্যই মধ্যন্য শয় কয় আকার র আবিষ্কার, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। ইঙ কালিদাস, এখানে সঠিক উত্তর হবে কয়াকা লয় হস্যই দয়াকার দন্তস্ব কালিদাস, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।